হ্যালো হ্যালো অ্যান্ড হ্যালো হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ফার্স্ট অফ ট্রেক মাই কৌডিয়ার লাভ অ্যান্ড ফার্স্ট অফ ট্রেক মাই সালাম আসসালামু আলাইকুম ওকে মি মোহাম্মদ আবদুল্লা আল মামুন আই এম স্টুডেন্ট অফ পাশপির ডিগ্রি কলেজ এজ ওয়েল এস আই এম ইংলিশ লার্নার এজ ওয়েল এস আই এম ইংলিশ ভিডিও ক্রিয়েটর ওয়ান্স অ্যাগেন বিফোর ইউ রাইট নাও আই আমিং মাই পটেটো ফিল ওয়াই আমিং মাই পটেটো ফিল বিকেজ আই হ্যাভ বিন ওয়ার্কিং ইন মাই পটেটো ফিল সিনস মর্নিং ফোর দ্যাট আই কেম হিয়ার ইন দিস প্লেস এন্ড আম গিভিং উইন্টা মেডিসিন অ্যান্ড বিসাইড এট দ্যাট টাইম আই আমিভিং একট এম জেড মেডিসিনস ইন মাই পটেটো ট্রিস ওকে ওয়াই আমিভিং এক্রোভেট এম জেড মেডিসিনস ইন মাই পটেটো ট্রিস আই হ্যাভ সিন আই হ্যাভ সিন সো মেনি প্রবলেমস ইন মাই পটেটো ট্রিস ফোর দ্যাট আম আম গিভিং একট এম জেড মেডিসিন অ্যান্ড অ্যান্ড ইউ নো ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন ফর আওয়ার পটেটো ট্রিস ফর দ্যাট আই হ্যাভ বিন ওয়ার্কিং ইন মাই পোটোফিল বিসাইট অ্যাট দ্যাট টাইম নাউ হাম স্টপ হেয়ার ইন দিস প্লেস অ্যান্ড আম রেকর্ড মাই ইংলিশ কন্টেন্ট এভিথিং গেলে এস ওয়েল এস আই এম ইংলিশ লার্নার এস ওয়েল এস আই এম ফার্মার পার্সন ইন আওয়ার ভিলেজ ওকে ইয়ে স্টার্ডে আই ওয়ে ছাত্রাই মার্কেট দ্যাট টাইম ওয়ান পার্সন হি কোশ্চিন মি হ্যালো মামুন ব্রাদার হাউ উই ক্যান ইম্প্রুভ আওয়ার স্পিকিং স্কিল হাউ উই ক্যান ডেভেলপ আওয়ার লার্নিং ইংলিশ ওকে নও আই উইল এক্সপ্লেন দিস ম্যাটার অ্যান্ড আই উইল ডিটেলস দিস ম্যাটার ইট ইজ সো গুড ওকে সমটাইমস পিপল এনকরেজমেন্ট সমটাইমস পিপল ডিফারেন্ট কাইন্ড অফ কমেন্ট মি নও আই উইল এক্সপ্লেন দা দ্যাট থিং ইট ইজ সো অ্যাট ওকে ওয়ে আই ওয়ানস বিগিন দেট টাইম আই হুডেন মেক এনি সেন্টেন্স অ্যান্ড আই হুডেন্ট মেক সেন্টেন্স প্রোপারলি ওকে আই অল সাজেস্ট অ্যান্ড আই অল রিকোয়েস্ট ইউ ইফ ইউ ইম্প্রুভ ইউর স্পিকিং স্কিল ইউ হ্যাপ টু টু প্র্যাকটিস ইউর ইংলিশ গ্রামার ওকে বিসাইড অ্যাট দ্যাট টাইম ইউ উইল রেকর্ড ইউর ইংলিশ কন্টেন্ট এভরি সিঙ্গল ডে ইট ইস সো হেল্পফুল ফর মি আই নো দ্যাট ইফ ইউ স্টে ইউর হোম অ্যান্ড ইফ ইউ স্টে ইউর পটেল ল্যান্ড অর্ড পেরি ল্যান্ড ইট ডাজ ম্যাটার ইউ হ্যাভ টু প্র্যাকটিস মোর অ্যান্ড মোর ওকে ইট ইজ বেস্ট ওয়ে ফর ইউ ওকে ওয়ে আই ওয়াজ বিগিন এট দ্যাট টাইম আই ইউস টু ফলো সম নেটিভ স্পিকার অ্যান্ড আই ইউস টু ফলো ইংলিশ কন্টেন্ট অন মাই ফেসবুক পেজ অন মাই ইউটিউব চ্যানেল চ্যানেল ট টাইম আই ওয়াজ ক্রেজি টু লার্ন ইংলিশ ফর দ্যাট আই স্টার্টেড মাই ইংলিশ জানি ওকে আই নো দ্যাট হার দেয়ার ইজ এ উইল দেয়ার ইজ এ ওয়ে সো ইউ হ্যাভ টু প্রাকটিস ইউর ইংলিশ গ্রামার এভ্রি টাইম অ্যান্ড এভ্রি মোমেন্ট দেন ইউ উইল ইম্প্রুভ ইর স্পিকিং স্কিল ভে সুন ওকে আই নো দ্যাট দেয়ার ইজ নো শটকট টু লার্ন ইংলিশ সো ইউ হ্যাভ টু প্র্যাকটিস এভ্রি টাইম অ্যান্ড এভ্রি মোমেন্ট ওকে নাউ হাই আমারাকটিসিং মাই ইংলিশ ল্যাংগেজ বাই দিস ওয়ে বিকোজ আই এম ভে বিজি উৎ মাই daily activities. ওয়াই আই এম ভে বিজি উইথ মাই ডেই একটিভিটিস বিকোজ আই হ্যাভ এ লোকাল ফাড়িলে দা শপ ইটস লোকেটেড ইন আওয়ার ভিলেজ অ্যান্ড আই ওল স্টে ইন মাই শপ বিসাইড অ্যাট দ্যাট টাইম আই ওলস সেল সম প্রোডাক্ট ফ্রোম মাই শপ ইট ইস মাই ইনকাম সোর্স ফর দ্যাট আই এম নোট ওয়েস্টিং মাই টাইম আই এম হার্ড ওয়ার্কিং ইন মাই পটেডো ফিল বিসাইড অ্যাট দ্যাট টাইম আই ক্যান রেকর্ড মাই ইংলিশ কন্টেন্ট ইন দিস ভিলেজ ইট ইজ সো হেল্পফুল ফর মিউকে এজ ইউ ক্যান্সি দিস প্লেস আর সো অ্যাট্র্যাকটিভ ফর মি নও আম ক্যারিং ওয়াটার বাই দিস ক্যানেল এজ ইউ ক্যান সি দেয়ার ইজ ওয়ান স্মল ক্যানেল আই আমারিং ওয়াটার বাই ধ ক্যানেল এজ ইউ ক্যান সি দিস ইজ মাই স্প্রে মেশিন আই আমিভিং ওই মেডিসিন বাই দিস মেশিন ইট ইজ সো হেল্পফুল ফর মি ফর দ্যাট আই বর্ট দিস আর্দার মেশিন ওয়ান ইয়ার এগ ওকে ইটস প্রাইস থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড শাখা অনলি ওকে এজ ইউ ক্যান সি দেয়ার ইজ মাই ইল্ডার আঙ্কেলস হি ইজ কাটিং সয়েল সিনস মর্নিং অ্যান্ড হি ইজ দ্য অনেস্ট পার্সন ইন আওয়ার সোসাইটি ফর দ্যাট হি ওয়ার্কিং হার পটেটো ফিল্ড ইট ইজ সো অ্যাট শাক ইউ ক্যান সি দিস ইজ দ্য ভিউ হাই লাভ দিস প্লেস ওকে ওয়েন আই ওয়াজ ওয়ার্কিং ইন মাই অনাদার পটেটো ফিল দ্যাট টাইম মাই ওয়ান ইলডার ব্রাদার্স হি সেল মি অ্যান্ড হি নো মি হি কোশ্চিন দিস ইজ মামুন ব্রাদার অ্যান্ড ইট ইজ ইর ইংলিশ টাইম সো ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইোর ইংলিশ ল্যাংগুয়েজ দিস পটেটো ফিল ওকে এজ ইউ ক্যান সি দিস ইজ মাই ওন পটো ফিল এজ এজ ইউ ক্যান সি দ্যাট ইজ অনাদার পটেটো ফিল ইট ইজ মাই ইল্ডার ব্রাদার্স জয়না ইসলামস পোটেটো ফিল ইট ইজ সো গুড দেন মাই পটোটো ফিল ওকে নাও আই হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং ফর দ্যাট নাও হাই আমি হাঙ্গি অ্যান্ড ভেরি থার্সি আফটার ফিনিশ মাই ওয়ার্ক আই উইল গো মাই হোম অ্যান্ড আই উইল ওপেন মাই ফারি লেদার সপ ইস সো গুড ফর মি ওকে দিস প্লেস আর সো অ্যাট্র্যাকটিভ ফর মি আই আমি মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ বাই দিস ও ইট ইজ সো গুড বিকোজ আই আমি বিজি ওকে Thanks for watching this video the video is getting longer i don't want to make it more longer keep practicing keep planning best luck for you